হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তন্ময় দা, আর তোমরা দেখছো Tanmoy dar pathsala। স্টুডেন্টস, আজকে আমরা কোনো পাঠ্য বিষয় নিয়ে বা কোনো টপিক নিয়ে আলোচনা করছি না। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের যে সেমিস্টার সিস্টেমের যে এক্সাম, সেটা 8 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ সোমবার থেকে শুরু হয়ে যাচ্ছে। তো সেটাকে নিয়ে কিন্তু একটা বলতে পারো যে একটা সতর্কতা বা একটা পরীক্ষার আগে কি করা উচিত বা কি করা উচিত না, সেটা নিয়ে একটা কিন্তু ভিডিও তোমাদের সামনে প্রকাশ করছি। দেখো, এর আগে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের সিস্টেমটা ছিল আলাদা, বছরে একবারই এক্সাম হতো, তার আগে একটা টেস্ট এক্সাম হতো, এবং প্রতি বছরে কিন্তু একটা সাজেশনের ব্যাপার থাকতো যে না, আগের বছর যেটা আসেনি বা আগের বছর যেটা এসেছে এটা এই বছর আসবে না। এই ব্যাপারটা কিন্তু একবারই তোমাদের কিন্তু নেই, মানে তোমাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না। বা কি কি নিয়ম ছিল উচ্চ মাধ্যমিকে, তারা মানে সিনিয়ররা যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে তারা তাদের জুনিয়রকে বলে দিতে পারতো। এবছর কিন্তু কারোরই কিন্তু খুব একটা বেশি পরিষ্কার আইডিয়া নেই। তো বোর্ডের গাইডলাইন্স অনুসারে যে যে সমস্ত বিষয়গুলি মনে রাখা উচিত সেই বিষয়গুলি নিয়ে কিন্তু আজকে তোমাদের সামনে আলোচনা করবো। এর আগে উচ্চ মাধ্যমিকে ওএমআর শিট ছিল না, এবছর প্রথম ওএমআর শিট। ফলে তোমাদের সবার প্রথমে মনে রাখতে লাগবে হলো ওএমআর শিট ফিল আপ, ঠিক আছে? যেটা ওএমআর শিট ফিল আপের ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে এরকম তোমাদের ওএমআর হবে, ঠিক আছে? ঠিক এরকম তোমাদের ওএমআর হবে। এবং ওএমআর এর মধ্যে তোমরা সবার প্রথমে যে জিনিসটা করবা সেটা মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল কি বলেছে দেখো, পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল এবং কালো বল পেন ব্যবহার করা আবশ্যিক। তার মানে নীল এবং কালো বল পেন, নীল এবং কালো বল পেন মাথায় থাকে জানো, ঠিক আছে? একদম খাতার মধ্যে লিখে রেখে দাও। পরীক্ষার আগের দিন তোমরা নীল বা কালো বল পেন নিয়ে যাবা এবং অবশ্যই সেই পেনগুলোকে বারবার একটু ঘষে নিবা যাতে ইজি হয়ে যায়, কিন্তু ভালো দেখে, ঠিক আছে, পেন নিবা, সেটা যে কোনো ব্র্যান্ডের তোমরা পেন নিতে পারো, অবশ্যই যাতে সেটা ইজি হয়, ঠিক আছে? যে আচ্ছা আচ্ছা লেখাপড়া এরকম ব্যাপারটা কিন্তু যাতে না হয়, নাহলে কিন্তু ওএমআর শিটে অনেক সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে। সেকেন্ড, ওএমআর এর সেকেন্ড ওএমআর বা উত্তরপত্রে 1 থেকে 5 সব কয়টি এন্ট্রি সতর্কতার সাথে পূরণ করবে, যেমন রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকার ক্রম সংখ্যা, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর। অন্যথা ওএমআর উত্তরপত্র মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে, একদম বলে দিয়েছে। এবং এন্ট্রি নম্বর 6 এবং 7 কেবলমাত্র ইনভিজিলেটর পূরণ করবে। দেখো ব্যাপারটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই ভিডিওটি দেখলে অবশ্য তোমাদের একটা সুবিধা হচ্ছে কি, যে পরীক্ষার হলে যে নার্ভাসনেস এটা অনেকটা কেটে যাবে। এবং অবশ্যই তোমরা ওএমআর শিট কোনো একটা জেরক্সের দোকান থেকে প্রিন্ট করে নিয়ে সেখানে বারবার বারবার করে ফিল আপ করো। দেখো, পরীক্ষার প্রিপারেশন সবার কম বেশি রয়েছে, খেলাটা হবে ওই জায়গায় যে সঠিকভাবে ওএমআরটা ফিল করে আসবে, যে এখানকার রেজিস্ট্রেশন নাম্বার, মনে করো কোনো একটা স্টুডেন্টের তুখার প্রিপারেশন, কিন্তু তার ওএমআর সম্বন্ধে কোনো ধারণা নেই, সে সারাদিন পড়েই গেছে, ওএমআর সম্বন্ধে ভাবেই নেই, বুঝতে পারলে? আমি জানি যে সবাই একটা তাদের পূর্ব একটা অনুমান আছে কি ওএমআর ফিল আপ করতে লাগবে, তবুও বলছি খালি কিন্তু পড়লে হবে না, চোখ মুখ খোলা রাখতে লাগবে, ঠিক আছে? ওএমআর ফিল আপ করার সময় অনেকে ভুল করে, এটা কিন্তু সত্যি কথা, আমি কোনো গল্প বলছি না, সত্যি কথা। আমরা যখন চাকরির পরীক্ষা দিই সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক সময় কিন্তু এর অ্যান্সার আমি বি এর জায়গায় দিয়ে দিলাম, 18 কোশ্চেনের অ্যান্সার 19-এ দিয়ে দিলাম, অন্য মানে 18 কোশ্চেন মনে করো বি রাইট অ্যান্সার হবে, আমি কি করলাম 19-এর মধ্যে বিটা দিয়ে দিলাম, এটা হয় কিন্তু, ঠিক আছে? তোমাদের আশেপাশে যারা দাদা দিদিরা যারা চাকরির পরীক্ষা দেয় তাদেরকে জিজ্ঞাসা করবা, এটা হয় কিন্তু ওএমআর এর জন্যই ওএমআর সিস্টেমটা কিন্তু করা হয়েছে, ঠিক আছে? তো রেজিস্ট্রেশন নাম্বার যখন আমরা করব, ঠিক আছে, তখন কিন্তু আমাদেরকে এরকম করে ফিল আপ করতে হবে, সরি, ঠিক আছে? যখন আমরা রেজিস্ট্রেশন নাম্বার করব, মনে করো আমি নিলাম এখানে 1, মনে করো আমার 1 লেখা আছে, 1টা একটু ভালো মতো লিখবা যেহেতু আমি কম্পিউটারে করছি। গোলটা কিন্তু এভাবে এই সার্কেলটাকে ফিল করতে হবে, ক্লিয়ার? এই সার্কেলটাকে সুন্দর করে একদম কিন্তু ফিল করতে হবে যাতে এটা লাইনের বাইরে না যায়। আমার এখানে কিছুটা বাইরে চলে যাচ্ছে যেহেতু কম্পিউটারে করছি তার জন্য। মনে করো হয়তো সাপোজ 0, তাহলে এই লাইনে 0 হবে কিন্তু এখানকার 0 হবে না, এই লাইনে 0। এইভাবে আমরা সুন্দর করে একদম একদম মাখনের মতো আমরা গোল করে দিব, বুঝতে পারলে ব্যাপারটা? সুন্দর করে, ভয়ের কিচ্ছু ব্যাপার নেই, নার্ভাসনেসের কোনো কিচ্ছু নেই, ঠিক আছে? যাতে মনে রাখতে হবে সার্কেলের বাইরে না যায়, এখানে কিছুটা সার্কেলের বাইরে চলে যাচ্ছে যেহেতু কম্পিউটারে করছি, ঠিক আছে? তাহলে রোল নাম্বার যেটা রয়েছে সেটা সুন্দর করে তোমরা কিন্তু ফিল করবা, এখানে যত যত নাম্বার রয়েছে সবগুলা ফিল করতে হবে, এবং তারপর যত যত নাম্বার থাকবে তার নিচে কিন্তু গোলটা আমাদের দিতে লাগবে। তেমনি রেজিস্ট্রেশন নাম্বারটা, সরি রেজিস্ট্রেশন নাম্বারটা, দেন রোল নাম্বারটা করবা, এবং কোশ্চেন বুকলেট নাম্বার, এটা কোশ্চেনের মধ্যে একটা নাম্বার থাকবে, কোশ্চেন বুকলেট নাম্বার। অসুবিধা হলে তোমরা তোমাদের টিচারকে যে স্কুলে সিট পড়বে তাদের কাছে তাদেরও সহায়তা নিতে পারো, সেক্ষেত্রে তারা কিন্তু তোমাদেরকে সহায়তা প্রদান করবে। কথাটা বুঝতে পারলাম? আমি আরেকবার বলে দিচ্ছি, মনে করো এখানে আছে 5, সাপোজ মনে করো এখানে আছে 5, তো আমি এখানে 5 লিখবো। এবার এই ঘরের নিচে কোথায় 5 রয়েছে, এখানে 5 রয়েছে, এখানে একটা ডট দিব প্রথমে, বুঝতে পারলে? আবার তুমি অনুমান করে নিলাম, দেন এখানে গোল করলাম, এই খোপের যাতে বাইরে না যায়, বুঝলাম, এরকম গোল হবে, বুঝতে পারলে ব্যাপারটা?
এবার দেখো অনেক স্টুডেন্ট কি করে যে ভাবে যে আগে আমি অ্যান্সারটা করি, পরে আমি রোল নাম্বার রেজিস্ট্রেশন নম্বর যা লাগবে লিখবো। এটা কিন্তু সব থেকে ডেঞ্জারাস, এই রিস্ক কিন্তু তোমরা কেউ নিও না। সবার আগে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যেগুলা রয়েছে, কোশ্চেন বুকলেট নাম্বার, এগুলা কিন্তু তোমরা ফিল আপ করবা, নিজের সিগনেচার এগুলা ফিল আপ করবা। না হলে তোমার সব অ্যান্সার করা হয়ে গেল গা, এমন সময় খাতা পড়ে গেল, তখন তুমি কি করবা? নির্ধারিত সময় তোমাকে খাতা জমা দিতে লাগবে, তখন কিন্তু সমস্যা তৈরি হতে পারে। ফলে তোমাদের ফিল করার জায়গা রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, রোলের জায়গায় রোল, নাম্বারের জায়গায় নাম্বার। খুব ঠান্ডা মাথায় আমি বলছি এটাকে প্রিন্ট করে নাও, প্রিন্ট করে নিয়ে তোমরা বারবার এটা কিন্তু প্র্যাকটিস করো। তাহলে কিন্তু যেদিনটা প্রথম পরীক্ষা, বাংলা পরীক্ষা, প্রথম পরীক্ষা, তোমার অন্য স্কুলের সিট, সিট নাম্বার কোথায়, একটা মাথার মধ্যে টেনশন থাকে, কি কোশ্চেন আসবে, একটা ভয় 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 ব্যাপার থাকে। এই যে পরিস্থিতি, সাইকোলজিক্যালি আমরা মানসিক দিক থেকে অনেকটা দুর্বল হয়ে যাই, এটা যাতে না হয় এর জন্য তোমরা ওএমআরটা ফিল আপ করো। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে Tanmoy dar pathsala, আমার শিক্ষা প্রতিষ্ঠান, এখানে প্রত্যেকটা এক্সাম আমি কিন্তু ওএমআর শিটে নিয়েছি, অফলাইন ব্যাচে প্রত্যেকটা এক্সাম ওএমআর শিটে নিয়েছি। কেন? এখন আমার স্টুডেন্টরা বুঝতে পারবে কেন আমি এই এক্সাম গুলা, প্রত্যেকটা এক্সাম আমি ওএমআর শিটে নিয়েছি। কারণ ওই যে ভীতিটা, সেই ভীতিটা এই পড়ার ব্যাচেই যাতে আমি দূর করতে পারি, ঠিক আছে? যদি কেউ ফোর্থ সেমিস্টারের জন্য এবং ইলেভেনের ব্যাচের সেকেন্ড সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিতে চাও, তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, ডেসক্রিপশনের লিঙ্কে গিয়ে সেখানে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো এবং আমার এখানে অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে যাবে তোমাদের এক্সামের পরই, ঠিক আছে? তো যাই হোক, তো এরপরে কোশ্চেন বুকলেট নাম্বার যেটা রয়েছে সেটা তোমরা দিবা। দেন সাবজেক্ট, ধরো বেঙ্গলি এক্সাম আছে, তাহলে বেঙ্গলি লিখে দিবা এখানে, ঠিক আছে? ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, একদম ফুল সিগনেচার করবা, এমন কিন্তু কেউ করবা না, অনেকে আবার এরকম করে দিতে পারে, মানে নিজেকে এরকম করে এরকম করে দিল, এগুলা কিন্তু চলবে না, আগে থেকে বলে দিচ্ছি। বুঝতে পারলে ব্যাপারটা? তুমি কোনো অফিসার না যে তুমি এইভাবে সাইন করবা, এরকম কিন্তু করা যাবে না, বুঝতে পারলে ব্যাপারটা? তোমাকে ছাত্রের মতনই কিন্তু সিগনেচার করতে লাগবে, ঠিক আছে? এইভাবেই কিন্তু প্রথমে একটা বড় হাতে, তারপর একটা ছোট হাতে দিয়ে কিন্তু এইভাবে যেরকম সাইজ সিগনেচার করে, ঠিক আছে, এইভাবে সিগনেচার করতে লাগবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। সেন্টার কোড আর ইনভিজিলেটর এর যে সিগনেচারটা, এই জায়গাটা তোমাদের কিচ্ছু পাকামি দেখানোর দরকারই নেই, ঠিক আছে? সরি, এই জায়গাটা তোমরা কেউ পাকামি দেখিয়ে কিচ্ছু করবে না। সেন্টার কোড আর ইনভিজিলেটরের সিগনেচার আর ডেট এখানে ওখানে উনি যে ইনচার্জে যে রয়েছে তোমাদের রুমের, ঠিক আছে, সেই কিন্তু এটাকে ফিল আপ করবে, ঠিক আছে? আগের থেকে এই সতর্ক বার্তাটা তোমাদেরকে বলে দিচ্ছি। এবং যদি বাই চান্স কোনো ইনভিজিলেটর এখানে সাইন না করে, লাস্টে তুমি কিন্তু অবশ্যই স্যারকে বলবা যে স্যার এখানে কিন্তু সিগনেচার হয়নি। কারণ সময় মিস্টেকলি হয়ে যায়, মানে 100%-এর মধ্যে আমি ধরলাম 97% এরকম হয়। তো সেক্ষেত্রে এটা একটু মাথায় রাখতে হবে এবং অবশ্যই তোমরা অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে আগের দিনই, কিন্তু তোমরা কিন্তু এটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিবে এবং ছবি নিয়ে যেতে পারো, ছবি মনে হয় না লাগবে, তবুও ছবিটা নিয়ে যাবা এবং পেন এবং জানি না আধার কার্ড লাগবে কিনা, তো সেক্ষেত্রে এটাও তুমি নিয়ে যেতে পারো। পরে যদি না লাগে সেক্ষেত্রে তুমি সেটা তোমার ব্যাগে বা একটা তোমার গার্জিয়ান থাকলে গার্জিয়ানকে দিয়ে দিতে পারো, বাই চান্স বলা যায় না। তো এই জিনিসগুলো তোমরা একটু মাথায় রাখবে। এবং কোশ্চেনের অ্যান্সার করার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি একটা জিনিস, ঠিক আছে? কোশ্চেনের অ্যান্সার করার ক্ষেত্রে অনেকে আবার কিন্তু এরকম জিনিসটা করে, যেমন মনে করো এটার অ্যান্সার হবে এ, তো আমি এতেই গোল করব, করলাম গোল, ভালো কথা, ঠিক আছে। সরি, এখানে একটু কম্পিউটারে লিখতে সমস্যা হয়ে যায়, একটু তোমরা কম্প্রোমাইজ করবা, ঠিক আছে? মনে করো গোল করলাম, এবার গোল করার পরে তোমার মনে হলো এ রাম, এটা তো রাইট অ্যান্সার হবে না, কি করি আমি, তাহলে এটা আমি কাটা দেই, এটাকে রাইট দিই, এটা কিন্তু চলবে না। তোমার এই কোশ্চেনটা কিন্তু তখন বাতিল হয়ে যাবে, বুঝতে পারলে ব্যাপারটা? এমনিও ভুল অমনিও ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলা করা যাবে না, যেটা তুমি রাইট অ্যান্সার একবার দিয়ে দিলা সেটাই কিন্তু হবে, ঠিক আছে? এরকম করলে হবে না, এরকম করে রাখলে আটকাচ্ছে না, এরকম করে হবে না, পূর্ণ গোল করতে হবে। অনেকে হাফ করে রাখবে, তো এগুলা কিন্তু চলবে না কিন্তু, বুঝতে পারলে ব্যাপারটা? কেউ ধরো ভুল দিয়ে ফেলছে, তো এইভাবে কাটা দিয়ে দিবে, এগুলা কিন্তু চলবে না, একদমই চলবে না। তোমাদেরকে আমি একটা আদর্শ খাতা দেখাচ্ছি, আমি এক্সাম নিয়েছিলাম, তাহলে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? যেটা তুমি রাইট অ্যান্সার, যেটা তুমি একবার তুমি গোল করে দিলা, ওএমআর স্ক্যানিং মেশিনটা কিন্তু সেটাকেই কিন্তু স্ক্যান করবে, আর যেগুলা এরকম দাগ টাগ দেওয়া থাকবে সেটা কিন্তু স্ক্যান করবে না, বুঝতে পারলে? এই ওএমআর যে মেশিনটা সে কিন্তু বুঝবে না কে কতখানি পড়ছে, কে কতখানি ব্রিলিয়ান্ট। তুমি বললা যে আমি সেই পড়ছি, সেই পরীক্ষা দিয়েছি, কিন্তু তুমি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারে ভুল করে দিলা, তখন কিন্তু সেটা তোমার মেধা তখন কিন্তু বিবেচিত হবে না, বুঝতে পারলে ব্যাপারটা? পরে তুমি ব্লেমও করতে পারবে না, কারণ তুমি যদি ভুল করে দাও একবার। ফলে পড়াশোনার পাশাপাশি তোমার কিন্তু ওএমআর ফিলিংটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে কিন্তু, এটা আমি বারবার বলছি, ঠিক আছে? এখানে দু একটা ভুল হলেও কোনো সমস্যা না, নাম্বার কাটা যাবে, ঠিক আছে, হার্ডলি। কিন্তু এই জায়গাটায় বারবার সচেতন করছি, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার আর কোশ্চেন বুকলেট নাম্বার কেউ কিন্তু ভুল করবা না, ঠিক আছে? এই হলো মূল ব্যাপার। আর তোমরা মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক্স স্মার্ট ওয়াচ এগুলা নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে না এক্সাম সেন্টারে, ঠিক আছে? কোনো মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট এগুলা কিন্তু তোমরা নিয়ে প্রবেশ করতে পারবা না। এর পাশাপাশি ওএমআরটা নিলা, ঝালমুড়ির মতো এভাবে পেঁচায় নিলা, এগুলা কিন্তু করো না, কারণ ওটা স্ক্যান হবে। ক্লিয়ার কথা বুঝতে পারলাম? এবং আর একটা ব্যাপার যেটা রয়েছে, পরীক্ষার আগের দিন রাত্রিবেলা একটু ঠান্ডা মাথায় থাকবা, পারলে অল্প একটু পড়াশোনা করে একটু গান শুনে নিতে পারো, মনকে একটু ঠান্ডা করতে পারো। যা পড়েছো দেখো এখন এনাফ, আর হাতে সময় নেই, যা ছিল আগে সময়, এখন রিভিশন। পরীক্ষার আগের দিন রাতের বেলায় বেশি পড়বা না, নিজের মতো আত্মবিশ্বাস রাখো, ভাবো আমি পারবো, I am the best, আমি পারবোই, আমি আমার বেস্টটা দিব, আমার হাতের মুঠোয় যতখানি পাওয়ার রয়েছে সেটাকে আমি ইউজ করব, এরপরে যা আছে তারপরে সেটা তো অদৃশ্যই জানে, ঠিক আছে? এরপরে আর তোমার হাতে কিছু নেই, যতখানি তুমি পারবা ততখানি তুমি যদি পরিশ্রম করো এবং তুমি যদি কম নাম্বার পাও, মনে রাখবে যে নিজের মনেকে তুমি বলতে পারবে হ্যাঁ আমি পরিশ্রম করেছি, কিন্তু হয়তো কমন আসেনি, হয়তো পারিনি, আমি যতখানি পেরেছি রাত জেগে দিনকে এক করে আমি পড়েছি, কিন্তু আমি কম নাম্বার পেয়ে গেছি, ঠিক আছে, মানা যাচ্ছে, আমি খাটছি কিন্তু পারি নাই, ঠিক আছে, কিন্তু খাটছি তো। কিন্তু যারা পড়াশোনা করেনি, যারা সাজেশনের ভরসায় রয়েছে, এমসিকিউর কোনো সাজেশন হয় না। অনেকে হয়তো বলে যে পরীক্ষার আগে 5 দিনে কিভাবে সিলেবাস শেষ করা যায়, তুমি 5 দিনের খাবার কি একদিনে খেতে পারবা? পারবা না। এগুলো সব ভুল কথা। কিভাবে এমসিকিউ তে খুব শর্টকাটে নাম্বার তোলা যায়, এগুলা ফালতু কথা। তাহলে মানুষ পড়াশোনা করতো না, তাহলে মানুষ নলেজ গ্যাদার করতো না, তাহলে স্টুডেন্টরা টিউশন যেত না, যদি গোটা সিলেবাসটা আমরা 5 মিনিটে বা 5 দিনে শেষ করতে পারি। তো এই সমস্ত কথা কান না দিয়ে যারা পরিশ্রম করেছে তাদেরই জয় হবে, যারা খেটেছে তাদেরই জয় হবে। আর বাদ বাকি মিথ্যা প্রত্যাশা না আমি দেই, না কোনো টিচারকে দেওয়া উচিত। তো বেশি কথা বলবো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, খুব ভালোভাবে এক্সাম দাও, কংগ্রাচুলেশন। আর একটা কথা মনে রাখবা, তোমার আত্মবিশ্বাসই তোমার জয়। আর তুমি পরিশ্রম করলে তোমার পরিশ্রম কোনোদিন তোমাকে বৃথা মানে তোমাকে কোনোদিনও খালি হাতে ফেরায় না। তাই রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথাই বলেছিল তার একটা কবিতাতে যে সত্য কঠিন, কিন্তু আমি সত্যকে ভালোবাসিলাম, কারণ সত্য কখনো করে না বঞ্চনা, আমৃত্যু দুঃখের তপস্যায় জীবন, তাই কি না? তো যাই হোক, ধন্যবাদ।